বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আপনারা আমাদেরকে কোন মধু দিবেন, গত 9 মাসে বাংলাদেশের মানুষ সেটা দেখে ফেলেছে। আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ার কারণে বাপকে আপনারা পিটিয়ে হত্যা করেছেন। আমরা দেখেছি ভোলা স্ত্রীকে বেঁধে স্বামীর সামনে ধর্ষণ করেছেন। আমরা দেখেছি পুরান ঢাকায় আপনারা ওই আইয়ামে জাহিলিয়াতের মূর্খদের মতো পাথর দিয়ে আঘাত করে ভাইকে হত্যা করেছেন। ওই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ ধর্ষকদের জায়গা বাংলাদেশে আর আমরা দেখতে চাই না।
জনতা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের আহ্বানে সারা দেশে খুন, হত্যা, ধর্ষণের প্রতিবাদে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন জাতীয় ওলামায়ে মাশায়েখ ও আইম্মায়ে পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আইয়ামে জাহিলিয়াতের যে সকল ঘটনা আমরা বইতে পড়েছি, বাংলাদেশের নব্য চাঁদাবাজরা আজকে গত পরশু এমন একটা ঘটনা ঘটিয়েছে যে ঘটনা আইয়ামে জাহিলিয়াত তথা মূর্খতার যুগকেও হার বানায়। বাংলাদেশের 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একটা দলকে দেখেছি, তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। এই চাঁদাবাজ, নব্য চাঁদাবাজ, নব্য টেন্ডারবাজ, নব্য ধর্ষক আর কাউকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আর দেখতে চাই না। এবার বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সামনে সময় এসেছে ঐক্যবদ্ধভাবে হাসিনা যেই পথে পালিয়েছে, নব্য চাঁদাবাজ, টেন্ডারবাজ খুনিদেরকে পিটিয়ে সেই দেশে পালাতে বাধ্য করতে হবে। আমরা কোন চাঁদাবাজদের সাথে আপোষ করিনি, এখনো করব না। আমরা কোন টেন্ডারবাজদের সাথে আপোষ করিনি, এখনো করব না। পীর সাহেব চরমোনাই আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন, পীর সাহেব চরমোনাই আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন, পীর সাহেব চরমোনাই জাতিকে স্পষ্ট বার্তা দিয়েছেন, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়া ছাড়া আর কোন তন্ত্রমন্ত্র দ্বারা বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব না। আমাদের নেতা কুতবুল আলম সৈয়দ ফজলুল করিম নব্বর আল্লাহ মারকাদাহু বলেছিলেন, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে। একদল চাঁদাবাজকে তাড়াই, তার চেয়ে বড় চাঁদাবাজ সামনে চলে আসে। একদল খুনিকে তাড়াই, তার থেকে আরো বড় খুনি সামনে চলে আসে। এজন্য আপনারা যুবকদেরকে আমি বলবো, আপনারা প্রস্তুতি নেন। আগামীতে আর কোন চাঁদাবাজকে রাষ্ট্র ক্ষমতায় দেব না, আর কোন টেন্ডারবাজকে রাষ্ট্র ক্ষমতায় দেব না। ইনশাআল্লাহ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
যুগে যুগে লড়ব, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে। এই অ্যাকশন টু অ্যাকশন, চাঁদাবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে। সারা বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজরা এক চাঁদাবাজ আরেক চাঁদাবাজকে আমরা দেখতে পাচ্ছি কি ধরনের বিশৃঙ্খলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে চাঁদাবাজদের দল মানুষকে মধ্যযুগীয় ভাবে মাথায় পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করছে। Action to action, চাঁদাবাজদের বিরুদ্ধে খুলনাবাসীর অ্যাকশন, আমাদের অ্যাকশন, এনসিপির অ্যাকশন, চাঁদাবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে।
বিএনপির
হত্যার প্রতিবাদে রাজপথে নেমেছে। আমরা যদি দেখতাম এই হত্যার জন্য দায়ী নয়। যখন আমরা ফেসবুকে লাইভে আসি, যখন আমরা হত্যার প্রতিবাদ করি, আবার ভিন্নভাবে দেখা যায় তাদের দলের কিছু লোকেরা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে।
কালকে কোন মুখে মির্জা ফখরুল কথা বলবে? কে সালাউদ্দিন কথা বলবে? নির্লজ্জ।
আবু সাইদ মুগ্ধ।
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। মিটফোর্ডে হত্যা কেন? প্রশাসন জবাব দে।